নমস্কার, আমি অঙ্গনওয়াড়ি কর্মী রীতা সরকার। আমাদের আগামী 16 তারিখ যে ECCE day পালন করতে হবে তার যে রেজুলেশনটি লিখেছি সেটি একটু আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আপনারা চাইলে এভাবে লিখতে পারেন এবং নিজেদের মতো করেও লিখতে পারেন। প্রথমেই আমি লিখেছি ECCE day, আমার কেন্দ্রের নাম কোড, এগুলো ডেট টাইম যে যার মতো এটা দিয়ে দেবেন। আমাদের যে থিম রাখা হয়েছে অর্থাৎ আলোচ্য বিষয়বস্তু কি, প্রথা বহির্ভূত প্রাক প্রাথমিক শিক্ষার মাধ্যমে শিশুদের বিদ্যালয়ের জন্য প্রস্তুতিকরণ। আমি অঙ্গনওয়াড়ি কর্মী রীতা সরকার আমার কেন্দ্র এলাকা 3 থেকে 6 বছর বয়সী শিশুদের পিতা মাতা, অভিভাবক, আশাকর্মী এবং আরও বিশেষ গণ্যমান্য ব্যক্তিদের সহযোগিতায় ECCE day পালন করলাম। প্রতি মাসের ন্যায় এ মাসেও একটি মজার খেলা দিয়ে অধিবেশন শুরু করি। এরপর সকলের সম্মতি নিয়ে একজন প্রি স্কুল শিশু মাতাকে সভানেত্রী মনোনীত করি। ওনাকে আজকের অধিবেশনের IEC materials দেখানো হয় এবং তিনি আজকের থিম সম্পর্কে উপস্থিত সকলের সামনে পড়ে শোনান এবং ব্যাখ্যা করেন। আজ আমরা আজকের অধিবেশনে শিশুদের বিদ্যালয়ের প্রস্তুতির জন্য কিভাবে প্রস্তুত করতে পারি তা নিয়ে আলোচনা করি। শিশুকে প্রস্তুত করতে গেলে শিশুর সর্বাঙ্গীন বিকাশের জন্য তার পরিবার, তার চারপাশের পরিবেশ, কেন্দ্রের পরিবেশ সকলকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে, যা শিশুর সার্বিক বিকাশে সহায়তা করবে। একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিক্ষা হচ্ছে প্রথা বহির্ভূত শিক্ষা। সেখান থেকে একটি শিশু প্রথাগত শিক্ষার অর্থাৎ প্রাইমারিতে যাবে, তার জন্য শিশুকে প্রস্তুত করতে হবে। এর জন্য আমাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খাওয়ার পর 30 মিনিট বিদ্যালয় প্রস্তুতির কাজ করানো হয়, যেখানে শিশুর গাণিতিক ধারণা তৈরি হয় বা হবে। শিশু বলতে, পড়তে, লিখতে শিখবে। এখানটায় আমরা যে বিদ্যালয় প্রস্তুতির কাজটা করে থাকি সেটা এখানে লিখেছি। তার সাথে কিছু অ্যাক্টিভিটিও থাকবে যেখানে শিশুদের মধ্যে বিজ্ঞান মানসিকতা গড়ে উঠবে। কিছু অ্যাক্টিভিটি নিয়ে আলোচনা করি। আমরা যে বিদ্যালয় প্রস্তুতির কাজটা করি সেখানে কিন্তু আমাদের ভাগ থাকে, ভাষার বিকাশ থাকে আর বিজ্ঞান ভাগ, মানে কিছু করে দেখানো অ্যাক্টিভিটি। যেমন ধরুন যে একটা আলো জ্বেলে, মোমবাতি জ্বেলে তার কোন দিকটা আলো পড়ছে, কোন দিকটা পড়ছে না, কেন পড়ছে না, অথবা কোনো একটা বস্তু দিয়ে জলে ভাসছে, যেমন ধরুন একটা পাথর, তাহলে সেটা জলে তলায় চলে গেল, কেন চলে গেলো, এগুলোকে হচ্ছে বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষার একটা কাজ থাকে আমাদের বিদ্যালয় প্রস্তুতির যে কর্মপথ কাজগুলো থাকে বইটা সেখানে থাকে এগুলো। শিশুর সাথে এবার কথোপকথন কীভাবে করব চলুন প্রথমে আমরা এটা বলি। তাহলে শিশুর সাথে কথোপকথন এটা কি লিখেছি, শিশুর বিদ্যালয়ে প্রবেশের আগে নিজেকে প্রকাশ করতে পারা, অন্যের নির্দেশ বুঝতে পারাটা ভীষণ জরুরি। আর এটি তখনই সম্ভব হবে যখন আপনি শিশুর সাথে মুক্ত কথোপকথন করবেন। শিশুর খাওয়ার সময় শিশুর হাতে ফোন না দিয়ে তার সাথে গল্প বলুন, আপনার ছোটোবেলার গল্প বলুন। শিশুর যদি কোনো বড় দাদা থাকে তাহলে তার স্কুলের গল্প শোনান, বা ওই শিশুটিও সাথে বসতে পারে এবং শিশুকে বলার সুযোগ করে দিন। এই যে আপনি শুধু বলে যাবেন এমনটা নয়, দিয়ে বাচ্চাটা আমার কাছে গল্পটা শুনছে বা আমি আমার কোনো একটা কথা শিশুটাকে বলছি, তাহলে তার পরিপ্রেক্ষিতে শিশু কী বলছে সেটাও কিন্তু শুনতে হবে। এতে তার শব্দভাণ্ডার তৈরি হবে। শিশু বিদ্যালয়ে গিয়ে শিক্ষক শিক্ষিকা সহপাঠীদের সাথে কথোপকথন করতে পারাটা খুব জরুরি, কারণ শিশু তো পরবর্তীতে যখন প্রথাগত আমাদের যে বিদ্যা মানে প্রথাগত যে শিক্ষা অর্থাৎ প্রাইমারিতে যাবে, সেখানে গিয়েও তো তার কথা বলতে পারাটা জরুরি, তাই না? সেই জন্য কিন্তু এগুলো আমাদের করতে হবে। সংখ্যার খেলা আমরা কীভাবে খেলাতে পারি? আমাদের কেন্দ্রে শিশুদের গুনতে শেখায় ঠিকই, কিন্তু অভিভাবক হিসেবে আপনিও মজার ছলে এই কাজগুলো করতে পারেন। আপনি যখন রান্নাঘরে আছেন তখন আপনার শিশুকে 3টি আলু, 2টি পেঁয়াজ অথবা মটরশুঁটির দানা গুনতে বলুন। আমি যেমন এখানে এটা শর্টে লিখেছি, যেমন 3টে আলু নিয়ে এসো, 2টো পেঁয়াজ নিয়ে এসো, কি 4টে লঙ্কা নিয়ে, লঙ্কাটা বলবো না সরি, বা হয়তো 2টো পটল নিয়ে এসো, এই কাজগুলো আমরা করাতে পারি। যেমন মটরশুঁটিটা খুব ভালো একটা জিনিস, মানে মটরশুঁটিটা রং চেনানো হবে, তার কটা আছে ভেতরে দানা সেগুলো শেখানো যেতে পারে। এগুলো হচ্ছে শর্টকাট পদ্ধতি, মানে খেলার চলে শেখানো। বিভিন্নভাবে এই সংখ্যার খেলা খেলা যায়। আরও কত রকমভাবে শিশুদের গুনতে শেখাতে পারে তা মায়েদের শেখানো হলো। সবটা লিখে নিই এখানে, যেমন আমরা অন্যায় গিট বেঁধে গোনানো, তারপর পায়ে ধাপ গোনা, যে তুমি ক ধাপ এগোলে তারপরে একবার তালি দাও, দুবার তালি দাও, এই ধরনের কাজগুলো। শিশুদের আমরা ধ্বনির প্রথম আওয়াজ শেখাতে পারি, যেমন কলম, এর শুরু ধ্বনিটা কলম কী দিয়ে শুরু হচ্ছে তাহলে ক, এবং এই ক দিয়ে আর কি হয়, যেমন কবিতা হয়, কয়ে কণিকা হয় ইত্যাদি। এবং সেটি দেখতে কেমন হয় সেটাও লিখে দেখাবো শিশুকে, যে চলো তাহলে এবার আমরা এই কটা দেখতে কেমন হয় বলো তো, চলো আমরা দেখি, এবার সেই কটা লিখে দেখাবো শিশুকে। এটাই হচ্ছে আমাদের বিদ্যালয় প্রস্তুতির কাজ। প্রথা বহির্ভূত প্রাক প্রাথমিক শিক্ষার মাধ্যমে শিশুদের আমরা প্রথাগত অর্থাৎ বিদ্যালয় প্রস্তুতির জন্য কিভাবে প্রস্তুত করব তা নিয়ে বিস্তারিত আলোচনা করি এবং আগামী সারা মাস জুড়ে যে কাজগুলো শিশুদের শেখাবেন তা সকলকে দেখানো হয় এবং কিছু অ্যাক্টিভিটিও দেখানো হয়। আজকে সবাই সকলকে ধন্যবাদ জানিয়ে সকলে একসাথে হাততালি দিয়ে কর্মশালা শেষ করি। তো এই ছিল আমার রেজুলেশন। এরপরে আমরা কি করব, সদস্য নিজেরা সই করবো, উপস্থিত যারা থাকবো সকলে সই নেব, সভাপতি সই করব। এই হচ্ছে আমাদের মিটিং রেজুলেশন। তো আজকের এই রেজুলেশনটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।